জগৎ অর্থ দ্বারা চললেও প্রকৃত সুখ শান্তির জন্য পরমার্থ বা পারমার্থের প্রয়োজন। এই পরমার্থ প্রাপ্তির অবস্থান অনুযায়ী ভক্তকে চারটি স্তরে ভাগ করা যায়, যথা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত ও ধনী। নিম্নবিত্ত তারাই যারা সকাম ভক্ত, যারা নিজেদের অভাব ও দুঃখ মেটাবার জন্যই ভগবানকে ডাকেন। এরা প্রকৃতভাবে ভগবানকে ভালোবাসে না বলেই এদের অভাবও মেটে না। তাই এরা বাহ্যভাবে কোটিপতি হলেও মনে ভিখারিই থাকেন। এরা বাহ্যভাবে যতই পাক কোনোদিনও সুখী হতে পারে না। সেই জন্য আধ্যাত্মিক দৃষ্টিতে এরা নিম্নবিত্ত। এরা সংসারের মায়ামোহেই আবদ্ধ থাকেন। মধ্যবিত্ত তারাই যারা জীবনকে ভগবানে উৎসর্গ করেছেন, অর্থাৎ এরা সংসার ত্যাগ করে আশ্রম, মঠ, মিশনে থাকলেও ভগবান প্রাপ্তি হতে প্রতিষ্ঠা ও প্রচার নিয়েই থাকেন। তাই এরা মধ্যবিত্ত। কিন্তু যারা জীবনকে ভগবানে উৎসর্গ করে ভগবানকে পাওয়াকেই জীবনের মূল লক্ষ্য করেছেন, তারা সংসারে থাকুক অথবা সন্ন্যাস গ্রহণ করুক, এরাই উচ্চবিত্ত। যারা এইভাবে চলে ভগবানকে লাভ করেছেন তারাই ভাগ্যবান বা ধনী। সেই জন্য বাহ্য ধনীরাও এই অন্তরীয় ধনীদের পদসেবা করে। এইভাবে মনের ক্রম উচ্চ স্তর অনুযায়ী মানুষের আধ্যাত্মিক বিচার হয়। যাদের মন সংসার আসক্তিতে ক্ষিপ্ত তারা নিম্নবিত্ত, যাদের মন ভগবানে ও সংসারে মিলিয়ে বিক্ষিপ্ত তারা মধ্যবিত্ত, যাদের মন ভগবানে একাগ্র তারা উচ্চবিত্ত, যাদের মন ভগবানে সর্বদা স্থির তারাই ভাগ্যবান বা প্রকৃত ধনী।